এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ প্রথম সেমিস্টারে পড়ছ এবং যারা মাইনর পেপার হিসাবে ইতিহাস সাবজেক্টটি নিয়েছ, তোমাদের জন্য আমি বেশ কিছু লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। শুধু তাই নয়, আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা 2023 সালে প্রথম সেমিস্টার পরীক্ষা দিয়েছিলে অথচ ইতিহাস মাইনর পেপারে তাদের সাপ্লি বা ব্যাক এসেছে, তোমাদের জন্য এই ভিডিওটি সমান গুরুত্বপূর্ণ, কারণ এই সাজেশনটি তোমাদের অর্থাৎ যারা সাপ্লি পেয়েছো এবং যারা ফ্রেশার ক্যান্ডিডেট অর্থাৎ যারা এবছর প্রথম পরীক্ষা দিচ্ছ সকলের জন্যই সমান গুরুত্বপূর্ণ। তাহলে চলো তোমাদের 10 এবং 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম 10 নম্বর প্রশ্নগুলি হলো, 1, নগর পরিকল্পনার বিষয়টির উপর গুরুত্ব দিয়ে হরপ্পা সভ্যতার নগর জীবনের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক ও অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। গুপ্ত যুগকে প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা হয় কেন? পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? তিনি কিভাবে তার ক্ষমতাকে সুদৃঢ় করেছিলেন? এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের সংহতি সাধনে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসে প্রতিবাদী ধর্ম আন্দোলনের উদ্ভবের কারণ বা পটভূমি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, প্রাচীন ভারতের ইতিহাসে প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসাবে বৌদ্ধ ও জৈন ধর্মের উদ্ভবের কারণ বা পটভূমি লেখো। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি উল্লেখ করো। এখান থেকে তোমরা যে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, 1, প্রাচীন ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে লিপি বা লেখমালার গুরুত্ব লেখো।
সেগুলি করবে।
পরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে মুদ্রার গুরুত্ব উল্লেখ করো। পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে আর্যদের রাজনৈতিক জীবনের একটি পরিচয় দাও। অথবা প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, সভা ও সমিতি কি? আর্যদের রাজনৈতিক জীবনে সভা ও সমিতির গুরুত্ব লেখো। আবার প্রশ্নটি এভাবেও আসতে পারে, ঋগ্বৈদিক যুগে আর্যদের প্রশাসনিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, জৈন ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যের ইতিহাসে কনিষ্কের কৃতিত্বের মূল্যায়ন করো। পরের প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্বের মূল্যায়ন করো। তোমাদের এখান থেকে অতিরিক্ত আমি দুটি প্রশ্ন দিয়ে যাচ্ছি, এগুলি পারলে করে রেখো, কেমন? প্রথম প্রশ্ন, অশোকের ধর্মের স্বরূপ বা প্রকৃতি উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, মগধ সাম্রাজ্যের উদ্ভবের কারণ বা পটভূমি উল্লেখ করো। এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে তৈরি করো, এখান থেকেই আশা করি তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে, কেমন? যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন? কারণ আমি যখনই কোনো এইরকম তথ্যমূলক ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।